Hello dear students, so welcome back to Kaushik Classes. Good morning. আজকে নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। আগের দিন তোমরা দেখেছো যে ক্লাস টেনের আমাদের গোলক শুরু হয়েছিল। গোলকের ফার্স্ট পার্টটা আমি করিয়েছিলাম, ফার্স্ট পার্টের আটের দাগ পর্যন্ত করিয়েছিলাম, কষে দেখি বারো। তো আজকে চলো সেকেন্ড পার্টটা শুরু করছি। সেকেন্ড পার্টটা একটুখানি টাফ আছে, মানে অঙ্কগুলো একটুখানি আলাদা মতন আছে। আর ফর্মুলা তুমি বলেছি দুটোই ফর্মুলা বেসিক্যালি, একটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল আর একটা হচ্ছে আয়তন। এই দুটো ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্কগুলো হচ্ছে। তো দেখো প্র্যাকটিস করলে কিন্তু পারবে, খুবই ইজি। আর এটা একটুখানি আলাদা আছে, মানে নয় থেকে যে অঙ্কগুলো আছে পনেরো পর্যন্ত, এখানে একটুখানি আলাদা টাইপের আছে। তো চলো দেখা যাক কী হয়। তো আট পর্যন্ত আমি করে দিয়েছিলাম, আট পর্যন্ত হয়ে গেছিলো আমাদের। তো আজকে নয় থেকে হবে। তো দেখো নয়টা কী বলেছে, ন নম্বর আমরা বলেছে, দেখো কি এক্সারসাইজ টুয়েলভ গোলক। নয়টা বলেছে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটে গোলক আছে, ঠিক আছে? তিনটে গোলক, একটা তিন সেমি ব্যাসার্ধ, একটা চার সেমি, একটা পাঁচ সেমি। তো তিনটে গোলকের আলাদা আলাদা সাইজ। তিনটে গোলককে কি করেছে, গলিয়েছে। তিনটে গোলককে গলিয়ে, মানে ধরো তিনটে ছোটো ছোটো বল, সেই তিনটে বলকে গলিয়ে একটা বড় বল তৈরি করেছে। তাহলে ওই তিনটে বলের যে আয়তন আর বড় বলটার আয়তন কী হবে, সেম হবে। তাহলে তিনটে বলের আয়তন আগে বার করতে হবে, তারপরে কী করতে হবে, সেটাকে প্লাস করতে হবে, তারপরে তার সেটাকে ইকুয়াল করতে হবে কার সঙ্গে, বড় যে গোলটা আছে। আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি বোর্ডে, দেখে নাও। ধরো এরকম ছোটো ছোটো তিনটে বল ছিল, ঠিক আছে? এই তিনটে বলকে গলানো হয়েছে, তিনটে বলকে গলিয়ে একটা বড় বল তৈরি করা হয়েছে। তাহলে ব্যাপারটা হচ্ছে এর যে আয়তন, এর আয়তন, এর আয়তন প্লাস করতে হবে, তিনটের আয়তনের সমান হবে কত, এর আয়তন। তাহলে আমি আগে লিখবো, প্রথমে হচ্ছে তিন সেমি ব্যাসার্ধ। তাহলে প্রথম গোলকের ব্যাসার্ধ কত, তিন সেমি। সুতরাং প্রথম গোলকের আয়তন কত হবে, চারের তিন পাই তিনের কিউব। আমি আর কিউব লিখছি না, চারের তিন পাই তিনের কিউব, কারণ আর মানেই হচ্ছে তিন, কারণ ব্যাসার্ধ মানেই আর, তোমরা জানো ব্যাসার্ধটাই হচ্ছে আর। তাহলে চারের তিন পাই আর কিউব এত ঘন সেমি বা সেমি কিউব হয়ে গেল। এবার দ্বিতীয় গোলক, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ কত বলেছে, চার সেমি। তাই দ্বিতীয় গোলকের আয়তন কত হবে, তাহলে চারের তিন পাই আর মানে কত, চার, তাহলে চারের কিউব। আবার তৃতীয় গোলক, তৃতীয় গোলকের ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেমি, তাহলে একই তৃতীয় গোলকের আয়তন কত হবে, চারের তিন পাই ফাইভ কিউব। তো এই গেল আমাদের তিনটে আয়তন আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তিনটে গোলক, তিনটে গোলকের আয়তন আমরা জেনে গেছি। এবার কি করতে হবে, তিনটে গোলককে আমাকে বলেছে গলাতে হবে, তিনটে গোলকের আয়তন, তাই তিনটে গোলকের আয়তন টোটাল বার করতে হবে। তাহলে মোট আয়তন, তাই লিখতে পারি সুতরাং তিনটি গোলকের মোট আয়তন কত হবে, তিনটে গোলকের মোট আয়তন। তাহলে আমাকে তিনটাকে প্লাস করতে হবে। আচ্ছা, প্লাস করার সময় দেখো যেহেতু চারের তিন আর পাইটা সবার দিয়ে আছে, ফোর চারের তিন পাই চারের তিন পাই সব জায়গাতেই আছে, তাহলে চারের তিন পাইটা আমি কমন নিতে পারি। চারের তিন পাই আমি কমন নিয়ে যদি নিয়ে নিই তাহলে কি থাকবে, তিনের কিউব প্লাস চারের কিউব প্লাস পাঁচের কিউব, এটা থাকছে। তাহলে চারের তিন পাই থাকলো, এখানে তিনটাকে যোগ করতে হবে, এটা সাতাশ, এটা চৌষট্টি, এটা হচ্ছে একশো পঁচিশ। তিনটাকে যোগ করলে এটা আসছে কত, চারের তিন পাই, এদিকে লিখছি দুশো ষোলো, তাই এত সেমি কিউব, এটা এদিকে লিখেছি, ঠিক আছে। তাহলে এইটা গেল আমাদের কি তিনটে গোলকের মোট আয়তন, দেখে নাও এটা তোমরা। তাহলে তিনটে গোলকের মোট আয়তন আমরা পেয়ে গেছি। এবার কি করতে হবে, বড় গোলকের চেয়েছি কি যে বড় গোলকের ব্যাসার্ধ, মানে এই যে বড় গোলকটা আছে এর ব্যাসার্ধ চেয়েছে, ব্যাসার্ধ আমি জানি না, আমাকে ধরে নিতে হবে, আর আমি ধরে নেব। তাহলে দেখো লিখতে পারি কি, আমি এখন লিখবো যে তাহলে ধরি বড় গোলকের ব্যাসার্ধ কত, আর, আমাকে ধরে নিতে হবে, ধরি কোনটা বড় গোলকের, ধরি বড় গোলকের ব্যাসার্ধ কত, একটা বড় আর ধরলাম, কারণ আগে সব ছোট আর নিয়েছি, তাহলে এখন একটা বড় আর ধরতে হবে। তাহলে বড় গোলকের আয়তন কত হবে, চারের তিন পাই, এখানে আর আছে তাহলে আর এর কিউব এত। এবার দেখো এর যে আয়তন আর এদের তিনজনের যে মোট আয়তন, এই আয়তনটা কি হবে, সমান হবে, কারণ তিনটাকে গলিয়ে বড়টা করেছে। তাহলে আমি লিখতে পারি শর্ত অনুযায়ী বলে চারের তিন পাই আর কিউব ইকুয়ালস টু চারের তিন পাই দুশো ষোলো। এইটা তাহলে দেখো এখানে four by three four by three pi কেটে গেল, আর কিউব ইকুয়ালস টু এখানে টু সিক্সটিন আছে, টু সিক্সটিন মানে হচ্ছে সিক্সের কিউব, তার মানে আর ইকুয়ালস টু সিক্স। তাহলে আমাদের ব্যাসার্ধ কত হয়ে গেল? ব্যাসার্ধ দৈর্ঘ্য পেয়ে গেলাম ছ সেমি। তাহলে তোমরা জিনিসটা বুঝে নাও। আসলে ব্যাপারটা হচ্ছে থিঙ্কিংয়ের অঙ্ক, মানে একটুখানি জিনিসটা বুঝতে হবে যে কী বলতে চাইছে, তারপরে তো কিছু নেই, ব্যাপারটা একই তো ফর্মুলা, ফর্মুলা কিন্তু পাল্টাচ্ছে না, ফর্মুলা কিন্তু সেই দুটো ফর্মুলা দিয়ে আমাদের অঙ্কগুলো হবে, একটা আয়তন একটা ক্ষেত্রফল। আচ্ছা আমরা তাহলে পরেরটাতে আসছি, দশ নম্বরে যেটা বলেছে দেখো, দশ নম্বরটা কী বলেছে? দশ নম্বর বলেছে একটি অর্ধগোলাকৃতি গম্বুজ। এবার অর্ধগোলাকৃতি বলা মানে কি, আমি আগের দিন বলেছি যে গোলের অর্ধেক হচ্ছে কি অর্ধগোল, একটা গোলকের অর্ধেক মানে অর্ধগোল, তাহলে গোলকের যা ফর্মুলা হবে অর্ধগোলকের কি হবে, জাস্ট অর্ধেক হয়ে যাবে। চার বললে মানে ফোর পাই আর স্কোয়ার যেটা ছিল সেটা চার কত হবে, টু পাই আর স্কোয়ার হয়ে যাবে। তাহলে অর্ধগোলকটা কি বলেছে, ব্যাস বলে দিয়েছে। দশ নম্বরটা তো কি বলেছে, অর্ধগোলকের ব্যাস কত, ফোর পয়েন্ট টু বিয়াল্লিশ ডেসিমিটার, বিয়াল্লিশ ডেসিমিটার। এবার এটা ডেসিমিটারে আছে, তাহলে ডেসিমিটারকে আমাকে মিটারে নিয়ে যেতে হবে আগে, ঠিক আছে, ডেসিমিটারকে মিটারে নিয়ে যেতে হবে। কেন? কারণ দেখো অঙ্কতে বলা আছে, আবার বলেছে যে প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসাবে, তাহলে অঙ্কতে বলছে যেহেতু প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার যেহেতু বলে দিচ্ছে তাহলে মিটারে বার করতে হবে নিশ্চয়ই, কিন্তু আমাদের এখানে কি আছে, ডেসিমিটার আছে, তাহলে কিলো হেক্টর ডেকাগ্রাম ডেসি মানে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের আসছে কত ফোর পয়েন্ট টু মিটার, এটাকে দশ দিয়ে ভাগ করলে আসবে কত ফোর পয়েন্ট টু মিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে, ফোর পয়েন্ট টুকে দুই দিয়ে ভাগ করবো, পয়েন্ট তুলে দিলে জিরো হয়ে যাবে একটা, মানে বিয়াল্লিশ নিচে কুড়ি, দুই দিয়ে কাটলে একুশ আর দশ, মানে two point one, two point one seven metre হয়ে গেল ব্যাস ব্যাসার্ধ। এবার বার করতে হচ্ছে দেখো রং করতে হবে। আচ্ছা গম্বুজ মানে ধরো এরকম টাইপের একটা গম্বুজ, অর্ধগোলাকৃতি গম্বুজ, তাহলে রং করা মানে কি ওপর দিকটা, মানে কি পার্শ্বতলের ক্ষেত্রে, ভেতরে তো কিছু রং হবে না, রংটা হবে কি ওপরের দিকে বলেছে রংটা। সুতরাং লিখতে পারি যে আমি বক্ষতলের ক্ষেত্রফল ফর্মুলা হচ্ছে কি ফোর পাই আর স্কোয়ার, তাহলে ফোর ইন্টু পাই মানে বাইশের সাত, আর এর ভ্যালু কত টু পয়েন্ট ওয়ান। তাহলে দেখো টু পয়েন্ট ওয়ানটাকে দুবার লিখতে হবে যেহেতু স্কোয়ার আছে, তাহলে two point one by ten করে দিলাম পয়েন্ট তুলে, আবার two point one by ten point তুলে দিলাম, তাহলে সাত দিয়ে কাটছে সাত তিনে একুশ, আর নিচে থাকছে কত একশো। আমি বলেছিলাম যে নিচে যদি দশ বা একশো বা এক হাজার থাকে তাহলে সেটাকে কাটাকুটি না করাই ভালো, তাহলে কী হবে আমাদের ভাগ করতে অসুবিধা হবে না, ভাগটা ইজি করা যাবে। তাহলে ওপরটা গুণ করে দেবো বাইশ চার তিন আর একুশ, যদি গুণ করি তাহলে কত হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, এটা আসছে। তাহলে দুটো শূন্য আছে, তাহলে দুটো সংখ্যার আগে জাস্ট পয়েন্ট এসে যাবে, তাহলে পঞ্চান্ন পয়েন্ট ফোর ফোর, তাহলে এটা আমাদের এত বর্গ সেমি, ঠিক আছে। এটা কিন্তু ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল সবসময় কী হয় বর্গতে হয়। আমি আগের দিন বলেছি যে আয়তন মানে দেখবে যে ঘন লেখা আছে, আর ক্ষেত্রফল মানেই বুঝবে যে বর্গ সেমি বা বর্গতে হবে জিনিসটা। আচ্ছা এবার কি বলেছে দেখো, প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে, মানে এক এক বর্গমিটার রং করতে কত খরচা হয় পঁয়ত্রিশ টাকা। আমাদের টোটাল কত হয়েছে, টোটালটা হচ্ছে এত বর্গ সেমি। তাহলে আমি লিখতে পারি যে এক বর্গ সেমি রং করতে খরচা পঁয়ত্রিশ টাকা, এক বর্গ সেমিতে কত পঁয়ত্রিশ টাকা খরচা, তাহলে এত বর্গ সেমিতে কত খরচা হবে, তাহলে পঞ্চান্ন পয়েন্ট চুয়াল্লিশ বর্গ সেমি। এখানে রং করতে কত খরচা হবে, তাহলে এর সঙ্গে এটা কী হবে জাস্ট গুণ করে দেবো, জাস্ট গুণ করে দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তাহলে আসছে এত টাকা, উনিশশো চল্লিশ পয়েন্ট চার টাকা। আমাদের অঙ্কটা হয়ে গেল দশেরটা, দেখে নাও ইজি আছে টাইপের। আর এরপর এগারোটা করছি তাহলে। আচ্ছা সবগুলো বলা দরকার নেই, একই টাইপেরই অঙ্ক প্রায়, এগারোটা অবশ্যই একই টাইপের অঙ্ক আছে যদিও। আচ্ছা এটা তাহলে মুছে পরেরটা আমরা করছি এগারোটা। দেখো এগারো নম্বরটা কি বলেছে, দুটো গোলক আছে, ঠিক আছে, দুটো গোলক, দুটো গোলকের ব্যাসার্ধ আলাদা আলাদা। কত কত বলেছে, একটা বলেছে একুশ সেমি, একটা বলেছে সতেরো পয়েন্ট পাঁচ সেমি, দুটো গোলক, ঠিক আছে। একটা একটু বড় সাইজের আছে তাই একুশ সেমি, একটা হচ্ছে একটু ছোট কত সতেরো পয়েন্ট পাঁচ সেমি। দুটোর ব্যাসার্ধ, ব্যাসার্ধ না ব্যাস বলেছে, আচ্ছা সরি ব্যাস বলেছে, ব্যাস না তাহলে পুরোটা, যেহেতু ব্যাস বলেছে তাহলে পুরোটা, তাহলে ব্যাসার্ধ বার করতে হবে।
তাহলে আমি কি লিখবো, প্রথম গোলকের প্রথম গোলকের ব্যাস কত বলেছে, একুশ সেমি। তাহলে ব্যাসার্ধ কত হবে, একুশকে দুই দিয়ে ভাগ করে দেবো আমরা, কারণ ব্যাসার্ধ মানে কি দুই দিয়ে ভাগ করতে, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে একুশ বাই টু। এটা গেল প্রথমেরটা। আবার পরেরটা কি বলেছে, দ্বিতীয় গোলক, দ্বিতীয় গোলকের ডাইরেক্ট ব্যাসার্ধটা লিখছি। দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ কত হবে, সতেরো পয়েন্ট পাঁচ, দুই দিয়ে ভাগ করতে হবে, পয়েন্ট তুলে কত কুড়ি হয়ে যাচ্ছে, তাই পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো ষোলো সতেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে thirty five point thirty five thirty five by four এত সেমি হচ্ছে ব্যাসার্ধ। বলেছে দেখো বার করতে, গোলক দুটো তৈরি করতে, এই গোলক দুটো তৈরি করতে কতটা ধাতুর পাত লেগেছে। একটা জিনিস ভালো করে বুঝবে, ধাতুর পাত লাগা বা ধরো কোনো কিছু রং করা বা উপরের জায়গায় যদি কিছু বোঝায় তাহলে সেটা কি বোঝায়, ক্ষেত্রফল বোঝায়। মানে রং করা যদি বোঝায় বা ধাতুর পাত লেগেছে, ধাতুর পাতটা দিয়ে কোথায় তৈরি হয়েছে, ধাতুর পাতটা তো ভেতরে ওপরেই আছে, ভেতরে তো কিছু নেই, ভেতরে তো ফাঁকা। আর যদি ভেতরে যদি কিছু বলে আয়তন, তখন কিন্তু আয়তনের ফর্মুলা। তাহলে এটা আমাদের কী হবে, এটা আমাদের ক্ষেত্রফল বার করলেই হয়ে যাবে, যেহেতু বলেছে কতটা ধাতুর পাত লাগবে, ধাতুর পাতটা নিশ্চয়ই উপরেই আছে। তাহলে আমি লিখবো কি, প্রথম গোলকের ক্ষেত্রফল। তাহলে আমাদের প্রথম গোলকের ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল ফর্মুলা তোমরা জানো ফোর পাই আর স্কোয়ার। আমি আর ওয়ান দিলাম, ঠিক আছে, আর ওয়ান কেন, কারণ দুটো যেহেতু ব্যাসার্ধ আছে, প্রথম গোলক দ্বিতীয় গোলক, তাহলে ফোর পাই লিখলাম, আর হচ্ছে একুশ বাই দুই, তাহলে twenty one by two whole square এত। এটা প্রথম গোলকের ক্ষেত্রফল। আচ্ছা, আবার দ্বিতীয় গোলকের four pi r two square, তাহলে four into pi into r one হচ্ছে থার্টি ফাইভ বাই ফোর এর হোল স্কোয়ার। তাহলে দেখো এবার কি বলেছে, দুটোর অনুপাত বলেছে, অনুপাত চেয়েছে। তা অনুপাত চাওয়া মানে কি, অনুপাত চাওয়া মানে এটা আর এটাকে রেশিওতে আনতে হবে, ইস্টুতে আনতে হবে অনুপাত। তাহলে দেখো অনুপাত আমরা ডাইরেক্ট লিখে দেবো যে প্রথম গোলক আর দ্বিতীয় গোলক অনুপাত। সুতরাং তাই জন্য কিন্তু ক্যালকুলেশন আমি করিনি, কারণ ক্যালকুলেশন করা দরকার নেই, কারণ ফোর পাই আর ফোর পাই কিন্তু কেটে যাবে। অনুপাত যখন বলবে অনুপাতের বেলায় কিন্তু তোমরা ক্যালকুলেশন করবে না। তাহলে দুটি গোলকের অনুপাত কত হবে, four pi twenty one by two into twenty one by two, এটাকে আমি স্কোয়ারটাকে দুবার লিখে দিলাম, আবার is to দিয়ে four pi thirty five by four into thirty five by four. তাহলে দেখো ফোর পাই ফোর পাই এটা তো ক্যান্সেল হয়ে যায়, কাটা যায় না, four pi four pi cancel, তা থাকছে কত twenty one by two twenty one by two. আবার দেখো কাটাকাটি করা যাবে, টোয়েন্টি ওয়ান সেভেন দিয়ে যদি কাটি, সেভেন দিয়ে, তাহলে সেভেন থ্রি জা টোয়েন্টি ওয়ান, সেভেন থ্রি জা টোয়েন্টি ওয়ান, তাহলে ওপরে হয়ে যাবে থ্রি থ্রি, আর এ পাশে আমি কাটবো, যদি সেভেন দিয়ে এটা কাটি তাহলে কত হবে সেভেন ফাইভ যা, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ। আবার দেখো নিচে যেহেতু টু আছে তাই টু দিয়ে কাটতে পারি, তাই টু দিয়ে কাটলে এগুলো আর টু থাকবে না, কারণ টু ওয়ান জা টু, টু ওয়ান জা টু, তাহলে শুধু উপরে থাকবে কত তিন তিরিকে নয় থাকবে, আর নিচে হয়ে যাবে কত, এটা দুই দিয়ে কাটবে, তাহলে দুই দিয়ে কাটলে দুই দুয়ে চার, দুই দুয়ে চার, তাহলে ফাইভ বাই টু থাকছে, five by two into five by two. এটা আমি এদিকে করছি ক্যালকুলেশনটা, তাহলে দেখো নাইন আছে আর এদিকে কত পাঁচ পাঁচে পঁচিশ, আর নিচে হচ্ছে দুই দুগুণে চার, তাহলে দুই দুগুণে চার আর পাঁচ পাঁচে পঁচিশ। এবার এই ফোরটা কী হবে এপাশে গুণ হয়ে যায়, তাহলে নয় চারে ছত্রিশ হয়ে যাবে আর এটা পঁচিশ। ব্যাপারটা হচ্ছে এটা ফোর যেহেতু আছে নিচে যেটা থাকবে সেটা দিয়ে দুদিকে গুণ করতে হয়, এদিকে ফোর দিয়ে গুণ করলে তাহলে নয় চারে ছত্রিশ হবে, এখানে ফোর দিয়ে গুণ করলে কী হবে ফোর ফোর কেটে যাবে, শুধু পঁচিশ অ্যান্সার হবে। এটা তোমরা জেনে রাখবে। তাহলে অ্যান্সার কত হবে thirty six is to twenty five. তো দেখে নাও, আমি এবারে তেরোটা করবো, তেরো নম্বর অঙ্কটা করবো, সবগুলো করার দরকার নেই অঙ্কগুলো, আর তেরো আর চোদ্দো করলে তাহলে আমাদের অঙ্কগুলো শেষ হয়ে যাবে। তো দেখো তেরোটা কী বলেছে, দেখো তেরো নম্বর বলেছে একটা ভূগোলক, মানে ধরো গ্লোব যেগুলো হয়, একটা গ্লোব মতন আছে, গ্লোবে দুটো ফুটো আছে, এরকম ওপরে একটা নিচে একটা, ওপরে একটা ফুটো নিচে একটা ফুটো, ঠিক আছে। তাহলে এই গ্লোব তো মানে একটা গোলক, এটা একটা গোলক, তার ভিতরে দুটো গোলক গোল আছে, মানে দুটো ফুটো আছে। এবারে বলা হচ্ছে কি এই ভূগোলক দুটোর মধ্যে দুটো ফুটো বাদ দিয়ে, এই দুটো ছিদ্র বাদ দিয়ে, দুটো ছিদ্র বাদ দিয়ে বাকি গোলকের ক্ষেত্রফল বার করতে বলেছে। তো আমাকে আগে কী করতে হবে, আমাকে আগে পুরোটার ক্ষেত্রফল বার করতে হবে। আগে জিনিসটা ভালো করে বুঝবে, পুরোটার ক্ষেত্রফল বার করবো মানে ফোর পাই আর স্কোয়ার গোলকের ক্ষেত্রফল, আর এই দুটো গোলকের ক্ষেত্রফল কত হবে। আচ্ছা এখানে কিন্তু এই দুটো গোল, এটা কিন্তু গোল, এটা কিন্তু গোলক নয়, যেহেতু এই দুটো হচ্ছে ছিদ্র আছে তাহলে এটাকে গোল। এবারে গোলের ক্ষেত্রফল কী হয় পাই আর স্কোয়ার, খেয়াল করবে যেহেতু দুটো আছে, একটা দুটো দুটো, তাহলে টু পাই আর স্কোয়ার। আর এর ফর্মুলা কিন্তু ফোর পাই আর স্কোয়ার, এর কিন্তু টু পাই আর স্কোয়ার হবে না, এটা কিন্তু ফোর পাই আর স্কোয়ার। তাহলে আগে আমাকে এর ক্ষেত্রফল বার করতে হবে, দিয়ে এদের দুজনের ক্ষেত্রফল কী করবো আমরা মাইনাস করে দেবো, তাহলেই বাদ বাকিটা পেয়ে যাবো। তাহলে দেখো প্রথমে কী বলেছে তেরো নম্বরে চোদ্দো সেমি ব্যাসার্ধ, এই যে ভূগোলকটা আছে এর ব্যাসার্ধ কত, ভূগোলকের ব্যাসার্ধ এটা ভূগোলকের ব্যাসার্ধ কত? চোদ্দ সেমি, এটা দিয়েছে। সুতরাং ভূগোলকের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার। তাহলে ফোর ইন্টু বাইশের সাত, আর এর ভ্যালু হচ্ছে চোদ্দো, দুবার লিখতে হবে, সাত দুগুণে চোদ্দো কেটে যাচ্ছে, তাহলে বাইশ চার হচ্ছে অষ্টাশি, চোদ্দো দুগুণে আঠাশ। তো এই দুটো ক্যালকুলেশন করো। হ্যাঁ আচ্ছা, তাহলে দেখো এটা গুণ করলে কত পাচ্ছি আমরা? এটা গুণ করলে আমাদের ক্ষেত্রফলটা পেয়ে যাবো, ভূগোলকের ক্ষেত্রফল। তাহলে অষ্টাশি ইন্টু টোয়েন্টি এইট, তাহলে এইটা আমাদের আসছে ক্ষেত্রফল চব্বিশশো চৌষট্টি এত বর্গ সেমি বা এত সেমি স্কোয়ার। এটা হলে আমরা কি ভূগোলকটার ক্ষেত্রফল পেয়ে গেছি, ঠিক আছে। এবার যেটা আছে ভূগোলকের উপরে যে ছিদ্রগুলো আছে, এই যে ছিদ্রগুলো, তাহলে এদের ছিদ্রের বার করতে হবে এখন। এবারে ছিদ্রের কি বলেছে? ছিদ্রের ব্যাসার্ধ বলেছে জিরো পয়েন্ট সাত সেমি। তাহলে আমি লিখবো এবারে ছিদ্রের ব্যাসার্ধ সমান সমান কত? জিরো পয়েন্ট সাত সেমি। সুতরাং ছিদ্রের ক্ষেত্রফল কত হবে? Four pi, sorry four pi না, এটা কি বলেছিলাম টু পাই আর স্কোয়ার, কারণ দুটো ছিদ্র আছে, ঠিক আছে। তাহলে এখানে দুটো একসঙ্গে লিখে দাও, দুটি ছিদ্রের ব্যাসার্ধ এত, দুটি ছিদ্রের ক্ষেত্রফল, তাহলে টু পাই আর স্কোয়ার মানে টু পাই আর এর ভ্যালু হচ্ছে কত? সেভেন, তাহলে seven by ten, seven by ten. দুবার কেন লিখলাম? কারণ এখানে জিরো পয়েন্ট সেভেন আছে, তাহলে পয়েন্টের জন্য নিচে টেন হয়ে গেল, সেভেন সেভেন কেটে গেল, আর তারপর উপরে কত আসছে? বাইশ দুগুণে চুয়াল্লিশ ইন্টু সেভেন, নিচে তাহলে কত? হান্ড্রেড, তিনশো আট, তাহলে তিনশো আট ওপরে, নিচে হচ্ছে হান্ড্রেড। তাহলে দুটো জিরো যেহেতু আছে, দুটো জিরো মানে দুটো নাম্বারের আগে কিন্তু পয়েন্টটা হয়ে যাবে, তাহলে thirty point eight sorry three point zero eight, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু থ্রি পয়েন্ট জিরো এইট এত বর্গ সেমি বা সেমি স্কোয়ার। তাহলে এবার কী করবো আমরা, এই যে উপরটা থেকে নিচেরটাকে মাইনাস করে দেবো, তাহলে মাইনাস করলে আমাদের যেটা থাকবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা নিজেরা মাইনাসটা করে নিও। তো আমি দেখো পরেরটাতে আসছি এবারে, তেরোটা আমাদের হয়ে গেল। চোদ্দ নম্বর অঙ্কটা, দেখো চোদ্দোটা কি বলেছে, একটা গোলক আছে, সে আগেরগুলোর মতনই একটা গোলক আছে, সেটাকে গলিয়েছে, গলিয়ে কি করেছে, কতগুলো গুলি মানে ছোটো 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 গুলি তৈরি করেছে, কতগুলো গোলককে গলিয়ে ছোটো ছোটো গুলি তৈরি করেছে। তো সেই গুলিগুলো বলেছে কটা গুলি তৈরি করা যাবে। এরকম একটা অঙ্ক কিন্তু হয়েছিল, একদম একই অঙ্ক। দেখো আটের দাগে একটা অঙ্ক হয়েছে, একদম একই অঙ্ক, এই দুটো অঙ্ক আটের দাগ আর চোদ্দ দাগের অঙ্ক কিন্তু সেম অঙ্ক। আচ্ছা, তা দেখো কি বল লিখবো প্রথমে, যে বিরাট যে লোহার গোলকটা আছে, গোলকটার ব্যাসার্ধ কত বলেছে, গোলকের ব্যাসার্ধ বলেছে কত, আট সেমি। এই ব্যাসার্ধ বলেছে আট সেমি। সুতরাং এই গোলকের ক্ষেত্রফল কত হবে বলতো, সরি এটা গলিয়েছে। আচ্ছা গলানো মানে কি, গলানো মানে আয়তন, তাহলে চারের তিন পাই আর কিউব, তাহলে ফোর বাই থ্রি, আচ্ছা পাই তো লেখা থাকবে, আর এর ভ্যালু হচ্ছে কত আট, তাহলে আটের কিউব এত ঘন সেমি। এবারে এই যে বড় গোলকটা ছিল এটাকে গলিয়ে ছোট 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 কিছু গুলি তৈরি করেছে, এরকম গুলি কটা তৈরি করা যাবে, তাহলে এর যে আয়তন ছিল সেই আয়তনে যে কটা গুলি তৈরি করা যাবে সে কটাই হবে, মানে এর যে আয়তন এখানে যতগুলো গুলি আছে সবার আয়তন কিন্তু ইকুয়াল হবে। তাহলে সেটাকে আমাকে করতে হবে। আমি করলাম কি, আগে গোলকগুলোর আয়তন বার করলাম, এই সরি এটা আয়তন না, এটা ক্ষেত্রফল না, এটা আয়তন লিখতে হবে। তাহলে বড় গোলকটার আয়তন বার করলাম, এবার কি করবো ছোটগুলোর আয়তনের সঙ্গে ইকুয়াল করে দেবো। তাহলে তখন ধরতে হবে যে ধরি আমাকে বলেছে কটা গুলি তৈরি হবে, আমি যদি জানি না কটা গুলি, তাহলে লিখবো যে ধরি এক্সটি গুলি, ধরি এক্সটি গুলি তৈরি হবে। তাহলে সুতরাং এক্সটি গুলির আয়তন কত হবে, এক্সটি গুলির আয়তন একই চারের তিন পাই আর কিউব। এবার এখানে আর কত বলেছে, তো ব্যাসার্ধ বলেছে হচ্ছে এক সেমি, এটা ব্যাসার্ধ এক সেমি বলেছে, আমি লিখিনি, R equals to one semi. তাহলে চারের তিন পাই থাকছে, এখানে আর এর জায়গায় কত ওয়ান, তাহলে ওয়ানের কিউব করলে সেই একই ওয়ানই তো হবে। তাহলে এবার কী করবো, আমরা শর্ত অনুযায়ী বলে দুটোকে ইকুয়াল করে দেবো। তাহলে শর্ত অনুযায়ী আমাদের যে এইটা বেরিয়েছিল, আচ্ছা এক্সট্রা গুলির আয়তন আছে, যেহেতু এক্সট্রা আছে তাহলে এক্স সামনে থাকবে একটা, এক্সটি গুলির আয়তন কত হবে এক্স ইন্টু এইটা, তাহলে আমাদের X into four by three pi into one, ওয়ানের কিউব করলে কত ওয়ানই হবে, তাহলে এটার সঙ্গে ইকুয়াল হবে কোনটা, এই যে এটা ইকুয়াল হয়ে যাবে ফোর বাই থ্রি পাই, এটা হচ্ছে এইটের কিউব, তাহলে এইট কিউব আমাদের ইকুয়াল হয়ে গেল।
তাহলে দেখো four three by four three by কেটে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়ালস কত হবে? আটের কিউব কত? ফাইভ হান্ড্রেড টুয়েলভ, আটের কিউব করলে এটা আসছে। তাহলে এতগুলো গুলি আমরা পেয়ে যাবো। চৌষট্টি আটে আটশো বত্রিশ দুই হাজার তিন পাঁচশো বারো, তাহলে পাঁচশো বারোখানা গুলি, মানে এতগুলো গুলি আমরা তৈরি করতে পারবো, মানে অনেক বড় টাইপের একটা গোল আছে। আর ছোটো এই গুলি যে তৈরি করেছে গুলিগুলো কিন্তু খুব ছোটো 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 ছোটো, তাই আমরা এতগুলো পাচ্ছি, নাহলে কিন্তু এতগুলো পাওয়ার কথা না। তো আজকে আমি এখানে শেষ করলাম, কারণ এরপরে যে এমসিকিউর পার্টটা আছে এমসিকিউর পার্টটা অনেকটা লেন্দি আছে। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার এমসিকিউর পার্টটা নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত অঙ্কগুলো করো, আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।